নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে with banti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বেশ কিছুটা দুধ নিয়ে চলে এসেছি। দুধটাকে ভালো করে হাতার সাহায্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। আপনারা হয়তো ভাবছেন যে দিদিভাই আজকে ফার্স্ট টাইমই দুধ জাল দিচ্ছে, কি রেসিপি বানাবে? তাই রেসিপিটা দেখতে গেলে, জানতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে ভিডিওটাতে। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, নিয়ে ভালো করে জাল করে নেব। যতক্ষণ না সুন্দর করে জাল হচ্ছে এইভাবে হাতা দিয়ে ভালো করে দুধটাকে ফাটিয়ে ফাটিয়ে জাল করে নেব। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে with banti চ্যানেলের রেসিপিটা দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। এখানে দুধটা অনেকটা জাল দেওয়া হয়ে গেছে। আমি এক বাটির মতো চিনি নিয়েছিলাম, চিনিটা হাফ বাটিরও বেশি একটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিনিটা দিয়ে দুধের সাথে জাল করে নিয়ে চিনিটা যেই সুন্দরভাবে গলে গেল, তারপর আমি ওহ শীতের দিনে এই নতুন একটি গুড়, আহা হা ঝোলা গুড় যাকে বলে, যেটা খেজুরের গুড়, খেজুরের গুড়টা আমি বেশ কিছুটা দিয়ে দিলাম, এই দু হাতার মতো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে জাল করে নিলাম। তারপর দুটো ছোট এলাচকে থেঁতো করে এলাচের দানাগুলোকে শুধু আমি দিয়ে দিলাম। দিয়ে খেজুরের গুড় আর চিনি দুধের সাথে ভালো করে জাল করে নিলাম, আর তার সাথে এলাচের দানা। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, জাল করে করে এটাকে আমি আড়াইশো গ্রাম করে নেব। তাতে এবার আমি পঞ্চাশ গ্রামের মতো গোবিন্দভোগ চালকে সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি, একদম মিহি করে। এবার এক চামচ এক চামচ করে দিয়ে এইভাবে হাতা দিয়ে দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। আমি এখানে টোটাল তিন চামচের মতো দিলাম। একসাথে হপাস করে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর হাতার সাহায্যে এইভাবে সুন্দর করে নাড়তে থাকবেন। দেখুন বন্ধুরা, এইভাবে সুন্দর করে নাড়তে থাকবেন আর হাই টু মিডিয়ামে কিন্তু আঁচটাকে রাখবেন। আর হাতাটাকে দিয়ে এইভাবে অনবরত নাড়বেন, একদম কিন্তু হাতাটা থামাবেন না, অল্প অল্প করে নাড়াতে থাকবেন। আর যখন দেখবেন একটু মাখো মাখো মতো হয়ে গেছে, একটু সুন্দর হয়ে গেছে আর গন্ধটাও সুন্দর বেরোচ্ছে, মানে ও বাড়িতে হলে এ বাড়িতে গন্ধ লাগবে আর এ বাড়িতে হলে পাশের বাড়িতে গন্ধ লাগবে। তারপর দিয়ে দিলাম ঝোলা গুড়টা, যে যেটুখানি ঝোলা গুড় রেখেছিলাম সেই ঝোলা গুড়টা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুটা নাড়িয়ে নিলাম। তারপর ঠিক নামানোর একটু আগে আমি দু চামচের মতো সুরভি ঘি দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যার যে কোম্পানির ঘি থাকুক না কেন সেই ধরনের ঘি ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, ঘিয়ের সাথে ক্ষীরটাকে মিশিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আমি বাড়িতে কিন্তু তৈরি করে ফেললাম একদম ঘরোয়া পদ্ধতিতে দারুণ একটি সুন্দর বাড়িতে বানানো ক্ষীর। ব্যাস, আমার ক্ষীরটা রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে ফেলবো। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ব্যাস, ক্ষীরটা আমার তৈরি হয়ে গেছে আর আমি একটা পাত্রে ঢেলেও দিয়েছি। পাঁচশো গ্রাম দুধে বন্ধুরা এক বাটি ক্ষীর হয়েছে। চট জলদি বানিয়ে ফেলুন। আর আজকে ক্ষীরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজ রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য স্বাদের রেসিপি নিয়ে।